ঘর দুয়ার তো সব তো ডুবেই গেছে, আর চাষবাসও সব ডুবে গেছে, কিছু তো নেই আমাদের। তাহলে এবার আমরা কী করে থাকবো? এবার মাটির ঘর দুয়ার ছেলে পুলে দিকে শ্বশুর ঘর পাঠিয়ে দিচ্ছি। যদি ঘর দুয়ার রাতে যদি ভেঙে ভেঙে যায় তখন কী করে থাকবো আমরা? ওই জন্য জল বাড়ছে তো, ওই জন্য ছেলেদিকে সব বলছি শ্বশুর বাড়ি চলে যাক, নাহলে বাবা আমাদের মাটির ঘর, আমাদের পাকা ঘর দুয়ার না, মাটির ঘর।
জল কি বাড়ছে?
বাড়িতে দেখে যাও একবারে একদিকটা হেলে চলে গেছে। ওই জন্য শ্বশুর বাড়ি পাঠিয়ে দিচ্ছি ছেলেদিকে।
বাড়ির ভেতরেই আছি, কোথায় থাকবো? বাড়িতে আমরা অনেকজন আছি, দুটো ছেলে আছে, বৌমা আছে, বাচ্চা 2 মাসের বাচ্চা ছেলে।
জল আরো বাড়ছে? জল
হ্যাঁ, জল বাড়ছে। হ্যাঁ, কুটুম ঘর পাঠিয়ে দিয়েছি।
এটা কোন জায়গা?
এটা বলুন দি দেয়ানপাড়া।
জল তো বাড়ছে, দেখতে তো পাচ্ছ যে কি হারে জল বাড়ছে।
কিভাবে তাহলে যাতায়াত করছেন?
যাতায়াত এই তো এইভাব,
এখানে প্রায় কতগুলি বাড়ি জলমগ্ন হয়ে আছে?
এখানে এই তো তিনটে,
এরপরেও তো জল বাড়বে, তখন তাহলে কিভাবে যাতায়াত করবেন?
এইভাবেই যাতায়াত করতে হবে, তাছাড়া আর কি উপায় আছে?
এটা কোন জায়গা?
এটা বলন্ডি।
আছে এখানে
জল কালকের তুলনায় আজকে একটু বেশি বেড়েছে।
কতগুলো বাড়ি এখানে জলমগ্ন হয়ে আছে?
বাড়ি আমাদের গ্রামটা ধরতে পারো 200-250 ঘর জলমগ্ন হয়।
জলমগ্ন হয়ে আছে। তাহলে কিভাবে যাতায়াত করছেন?
এইভাবেই জল পেরিয়ে
খুবই তো অসুবিধা হচ্ছে।
অসুবিধার মধ্যেই আছে।
প্রশাসন থেকে কিছু সাহায্য করছে নাকি?
প্রশাসনের সাহায্য আছে, এখন পর্যন্ত এসে আমাদের কাছে পৌঁছায়নি, পরে আসে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বলুন অজয় সাঁতরা।
আপনার নাম?
ওধারে যাবে না বলছি তো, ওধারে পানি পর পর বাড়ছে তো। আসো আসো, ভয় করলে হবে।
খুব বাড়ছে।
এখানে প্রায় কতগুলি বাড়ি জলমগ্ন হয়ে আছে?
ও জলমগ্ন সবই হয়ে গেছে তো, সব ঘেরে পড়ে গেছি।
10-12 খাম গ্রাম জলমগ্ন হয়ে আছে, পানির কোনো নিকাশ নেই। সুরক্ষিত চাইছে যে মানে কোনো জায়গায় বসবাস করার জন্য, নিরাপত্তা থাকার জন্য।
এটা।
নাই, আমাদের বিশাল শাস্তি। এইটুকু এই ঢালাই রাস্তা করে যদি রাস্তা করে দেয়।
গত 3 দিন ধরে তো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, তো সেই ফলে অনেক বাড়ি জলের তলায় এবং ডিবিসি, হ্যাঁ, 8-10খানা গ্রাম পুরো জলের তলায় একদম।
প্রায় কতগুলি গ্রাম?
তো ডিবিসি জল এর পরেও ছাড়লে, জল ছাড়লে আরও ক্ষতিগ্রস্ত হবে। এবং চাষবাসের মোটামুটি রোয়া সব কমপ্লিট হয়েছিল, তো চাষবাস করে সব চাষবাস সব নষ্ট। এখন দেখা যাক কি পরিস্থিতি, কতদিনে কি জল কমে। এবং জল, হ্যাঁ, জলমগ্ন আছে।
আপনাদের বাড়িও তো জলমগ্ন হয়ে আছে। এখন তাহলে কিভাবে আছেন?
এখনো কোনো রকমে আছি আর কি। যাতায়াত তো সব বন্ধ, পাশে হাট বাজারও ছিল, সেগুলো সব বন্ধ, টোটালি এখন সব বন্ধই হয়ে পড়ে আছে।
সরকার থেকে কিছু সাহায্য করেছে?
না, সরকার থেকে এখন পর্যন্ত কিছু সাহায্য নেই, তবে ভবিষ্যতে দেখা যাক কি হয়।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ থানার হুগলি জেলার বলন্ডি গ্রাম।
ওই তো জল ঢুকছে মনে হয়।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।